বন্ধুরা চ্যানেলে বন্ধুদের স্বাগত জানাই তো আজকে শুভ সরস্বতী পূজা আর সরস্বতী পূজায় আমার চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত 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 তো ভালো থাকুন সুস্থ থাকুন এবং আনন্দে সারাদিন আজকে এনজয় করুন তো তার সাথে আজকে একটা স্পেশাল ডে আছে ইয়ং বন্ধুদের জন্য সেটাও অবশ্যই আনন্দে উপভোগ করুন তো বন্ধুরা আজকে আমি রয়েছি সরস্বতী মায়ের কাছে এবং সরস্বতী মায়ের আশীর্বাদ নিয়ে আজ থেকে আবার নতুনভাবে ভিডিও বানানোর চেষ্টা করছি তো এখন বাইরে যাচ্ছি না তো যেহেতু আমার ছোট ছোট দু তিনটে ভাড়া রয়েছে তো সেই জন্য ছোটো ছোটো কন্টেন্ট এখন শেয়ার করছি আর কিছুদিন পর থেকে বেস্ট কন্টেন্ট আসতে চলেছে ঠিক আছে তো বন্ধুরা চলুন এরপর আমি দেখিয়ে দিচ্ছি এখানে কী কী সেট আপ বাজছে আর এটা হচ্ছে বাউনখানা জায়গায় তো এটা হচ্ছে নীল সরস্বতী মায়ের মন্দির তো সেই সরস্বতী মায়ের মন্দিরের সামনেই কিন্তু আজকে সরস্বতী পূজা হচ্ছে আর এখানে দেখতে পাচ্ছেন আমার দেওয়া হয়েছে অনলি দুটো জেবিএল তো যেহেতু পরীক্ষার ব্যাপার অবজেকশনের ব্যাপার আছে সেই জন্য দুটো সেই ছোটো টিএমএস সাউন্ডের জেবিএল তোমার দিকেছো হ্যাঁ সব ক্যামেরায় উঠো একদম দাঁড়াও এখানে ঠিক আছে দেখো এদিকে হয়েছে তো এই ভাইয়েরাই পুজোটা করছে আর কিছু বড় বড় ভাইয়ারাও আছে তাই তো তো কেমন হচ্ছে তোমাদের পুজো ভালো করে পড়াশোনা করবে তো মন্দির সরস্বতী মাকে কি বলেছো যমন ভালো আর তারপর আগে পড়াশোনা তারপর ডিজে তাই তো ঠিক আছে আর বড় হয়ে বড় বক্স ভাড়া করবে না ছোট বক্স বড় বড় বক্স কি মিউজিক পার মিউজিক হট দেখতেнера বলছে পার মিউজিক তো ঠিক আছে আমার দুটো বক্স আছে দুটো বক্স ডান্স হচ্ছে তো ঠিক আছে বিসর্জন এর দিন ভালো করে এনজয় করবে বিসর্জন এর দিন তোমাদেরকে আর ডিজে গান একটা স্পেশাল চিপ পার্টি দেব খালি চিপটা লাগিয়ে দিবে তারপর দেখবে ননস্টপ পুরো নাচের গান ঠিক আছে হ্যাঁ একটা মেশিনে দেওয়া আছে বলে চং আর ইয়ে ছোটো মেশিন দেওয়া আছে বলে চং সাউন্ডটা সাউন্ডটা বাঁধা আছে মানে পরীক্ষা তো আস্তে আস্তে বাজছে বুঝা গেল সব বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটো বক্স রয়েছে আর এগুলো হচ্ছে আমার এমপ্রো পাঁচশোয়ার্ডের স্পিকার দুটো বক্স দিয়েছি একটা সাতশো মেশিন দিয়েছি আর ওই ছাদেতে চং দেওয়া আছে দেখা যাচ্ছে চংগুলো ক্যামেরাম্যান হ্যাঁ আচ্ছা ঠিক আছে তো চলুন দেখি কোথায় বাজছে তো মন্দিরের হচ্ছে ওপরে আর মন্দিরের নিচে অ্যামপ্লিফায়ার মেশিনটা বসানো হয়েছে আসুন দেখিয়ে দিচ্ছি বাস কী কী মেশিন আছে বসা চেয়ারটা তো ভালো ভাই বসে পড়ি একদম দেখা হ্যাঁ দেখুন এখানে রয়েছে একটা সাতশোর মেশিন তার উপরে রয়েছে আউজা একশো কুড়ি মেশিন তো একশো কুড়ি মেশিনে কটা চং দিয়েছে ভাই চারটে তিনটে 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 চং বলতে আর দুটো আছে চল্লিশ ওয়াটের একটা আছে ষাট ওয়াট ঠিক আছে চল্লিশ চল্লিশ আশি আর একটা ষাট আরশয় চোদ্দো মানে একশো চল্লিশ একশো কুড়ি মেশিন যেহেতু তিনটে শার্ট টানতে পারবে না অনেকটা লোডে আছে এতে দেওয়া আছে কানেকশন সেই জন্য তিনটে ইউনিট দেওয়া আছে দুটো চল্লিশ একটা শার্ট তো একশো কুড়ি মেশিন থেকে আউটপুট অর্থাৎ তিনটে চং বাজছে আর সাতশো মেশিনটা দিয়েছি এটা দিয়ে দুটো আমার জেবিএল বাজছে ঠিক আছে আর ইসএম সিক্সের একটা মিক্সার তার সাথে একটা চিপ মেশিন তার সাথে একটা কি হবে এটা মজা এটা দেখি হবে তুই হবে আচ্ছা হবে খেলা দেখতে পাচ্ছেন এতেই কিন্তু প্রোগ্রাম হবে স্ট্যান্ড মাইক্রোফোন সব দি दीजिए এরা নিজেরাই বাজছে তাই তো হ্যাঁ ব্য দেখেন আবার টিমে শুনে সেটা মানে কোনো চাপ নাই এরা ভাড়া করেছে এরাই বাজছে সেটিং করে দিয়েছি এরা খুব ভালো চলছে হ্যাঁ সকাল থেকে এরাই চালাচ্ছে ভাবুন তাহলে তো ঠিক আছে বন্ধুরা ছোট সেটআপ নিয়ে আজকে সরস্বতী পুজোয় একটা ছোট প্রোগ্রাম চলছে তো বন্ধুরা এখন একটা স্পিকার চেক দিচ্ছি কারণ ভালো গানের ভিডিও করলে কপিরাইট মেরে দেবে সেই জন্য একটা ছোট ইমেজ এস একটা স্পিকার চেক দিচ্ছি তোমরা নিজেরাই চালাও ঠিক আছে দাঁড়াও ভাই আমি চালাতে দাও ও দাঁড়া দাঁড়া ভলিউমটা বাড়িয়েছি বাস দাঁড়াও স্টার্ট করি ওয়ান টু নাও তুমি চালাও দেখছো চালাও সাউন্ড দেখে কি বলেছি আলো না উঠে ঠিক আছে দাঁড়া দাঁড়া আমি এখানে ফোনের সাউন্ডটা কমে গেছে

जी yeah. <laughs> पहुंचाने वाला डीजे आने हमारे कृपया डीजे के सामने से हट जाए, जाए स्पीकर चेक present ghatank speaker chat जेंट हट <laughs> <Sorry. laughs> సా <laughs> ద <laughs>